Hello everyone, good afternoon. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি and welcome back to my channel Dipur Pachali. আজকে শিবরাত্রি, সবাইকে জানাই জানাই শিবরাত্রি অনেক অনেক শুভেচ্ছা। অনেক মানে আজকে তো বলতে গেলে সম্পূর্ণ পৃথিবী আজকে শিবরাত্রি পালন করবে। আজকে শিব আর পার্বতীর বিয়ে হয়েছিল। তো এই যে আমিও রেডি হয়ে গেছি সকাল সকাল, এখন স্নান টান করে যাব হচ্ছে ও বাড়ি। আজকে অন্যবার আমি কি করি যে আমি স্নান টান করলাম তো সকাল থেকে উপোস থাকলাম, দুপুরবেলা বা দুটো আড়াইটের দিকে জল দিয়ে কিছু একটা খেয়ে নিতাম। খেয়ে নিতাম বলতে মানে ফল বা সাবু বা মানে নিরামিষ, যদি আমি না পারতাম দেন আমি নিরামিষ রুটি খেতাম, ঠিক আছে, যেটা খাওয়া একদমই ঠিক না, বাট তখন ওই অনেক আগের কথা বলছি। তারপরে তো এবার বাইরে চলে গেছি, বাইরে গিয়ে এসব কিছু করার মতন মানে পরিবেশ ছিল না, ঠিক আছে, করতে পারিনি আর কি। ইচ্ছে থাকলে সব কিছুই হয়, বাট করতে পারিনি, যাই হোক। তো এবার আছি বাড়িতে, তো এবার একদম খুব ভালোভাবে এবার শিবরাত্রিটা পালন করব। সকালবেলা এখন পুজো হবে ওই বাড়িতে, পুরোহিত আসবেন। এবার তো গুনগুনও শিবের মাথায় জল দেবে। শিব মন্দির থেকে জেনে এসছে ছোট বাচ্চারা কি করে শিবের মাথায় জল দিতে পারে, ঠিক আছে। মন্দিরে গিয়ে সবকিছু জেনে এসছে যে বাচ্চারা কি করে শিবের মাথায় জল দিতে পারে, তো সেই অনুযায়ী গুনগুনও দেবে। তো সেটা হচ্ছে সকালবেলা বারোটা সাড়ে বারোটার দিকে। তো এখন আমি একটু যাচ্ছি, রেডি ফেডি হয়ে গেছি, তো এখন যাব। আর আমরা বড়রা যারা আছি তারা চার প্রহরের পুজো দেবো, যেটা আমরা আগে কোনোদিন করিনি, দিদিও করেনি, আমিও করিনি, মাও মেবি করেছে কিনা আমি জানি না ঠিক, ঠিক আছে। তো আজকে আমরা চার প্রহরের দেবো, বাট মা চার প্রহরের দেবে না, মা মেবি তিন প্রহরের বা যাই হোক what ever, সেটা আমি ঠিক বলতে পারছি না। তো সে আর কি। তো আমিও আজকে এবার এবার ফার্স্ট টাইম চার প্রহরের পুজো দেবো। রাত্রেবেলা অনেক ভোর অবধি পুজো আছে, তো আস্তে আস্তে তোমাদের সাথে সবকিছু শেয়ার করব। চলো ও বাড়ি যাই, ঘুম চোখে একদম মানে কি বলবো আমি, হ্যাঁ চলো।
সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বত সাধু ত্র্যম্বকে গৌরী দেবী নারায়ণ নমস্তে সৃষ্টি স্থিতি বিনাশং সত্যবত সনাতন গুণস্ত শরণাগত দিনাত্ম পরিত্রাণ পরশাব্রত নারায়ণ নমস্তে নমো নমঃ। ওম সায়নং নমঃ কুসুমতে নমঃ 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 শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ ওম নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ ওম নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ নমঃ শিবায়
তাইলে দেখি আগে মোমো আসেনি।
ফোনটা বন্ধ করতাম।
নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় তিনবার দে।
বলো মাম্মাম, বলো নম শিবায়।
নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়। এই তো।
হুম।
প্রত্যেকবার ছোটবেলায় দেখতাম যে সবাই শিব মন্দিরে গিয়ে লাইন দিয়ে দিয়ে শিবের মাথায় জল ঢালতো। আমাদেরও খুব ইচ্ছে করতো শাড়ি টাড়ি পরে একদম সাজুগুজু করে বাইরে গিয়ে লাইন ধরে ইয়ে করব, শিবের মাথায় জল দেব। কিন্তু এটা না আমরা কখনোই করতে পারিনি, কারণ আমাদের বাড়িতে প্রতিষ্ঠিত শিব রয়েছেন। তো ছোটবেলা থেকেই আমাদের এমনভাবেই জল দেওয়া হয়েছে। আমাদের ঘরে প্রতিষ্ঠিত শিবে আমরা প্রত্যেক বছর জল দিতাম, তো আজকেও এর অন্যথা কিছু না। তো শিববাড়ি থেকে জেনে এসছে গুনগুন কিভাবে এবারকার শিব মন্দিরে মানে শিবের মাথায় জল দিতে পারবে।
বলো আমার জন্য পড়াশুনো ভালো করে করি, বলো। হুম, দুষ্টুমি যেন কম করি।
সকালবেলা সন্টুর পুজো শেষ হওয়ার পর আমরা আর তখন কেউ শিবের মাথায় জল দেইনি। আমাদের প্রহর থেকে শুরু হয়েছে শিবের মাথায় জল দেওয়া। তো এই যে আমার দাদা ভাই, তারপরে দিদি ভাই, সবাই আমরা চার প্রহরের উপোস করছিলাম। দাদা ভাই একবারই সম্পূর্ণটা দিয়ে দিয়েছে, সকাল থেকে উপোস করে বিকালবেলা শিবের মাথায় জল ঢেলেছে। আর এদিকে আমি, সৌম্য আর দিদিভাই এই তিনজন চার প্রহরের প্রতিজ্ঞা নিয়েছি যে একদম উপোস করে শিবের মাথায় জল দেব। তো এই যে সৌম্য দিয়ে দিচ্ছে শিবের মাথায় জল। প্রথমত আমরা দুধ দেই, সেকেন্ড দেওয়া হয় দই, তারপর দেওয়া হয় ঘি, লাস্টে দেওয়া হয় মধু। তো সবার আশা করি সবারই এমন ক্রমেই চলে। অনেকজনের অনেক রকম নিয়ম থাকে, আমরা আমাদের পুরোহিত যেভাবে বলেছে সেভাবেই আমরা করেছি। অনেকজনের অনেক রকমের নিয়ম থাকতে পারে। প্লিজ আমার পুজো দেখে বা নিয়ম দেখে কেউ কিছু মনে করবেন না, যদি ভুল ত্রুটি হয় ক্ষমা করে দেবেন। তো এখন আমি বসে পড়লাম, ফার্স্ট টাইম করছি তো একদম উপোস করে ভালোই লাগছে। তো বসে পড়লাম এখন শিবের মাথায় জল দেওয়ার জন্য। প্রত্যেকবার শুধু আমি দুপুরবেলায় একটু জল দিয়ে সেরে নিতাম, বাট এবার ঠিক করেছি যে না, এবার ভালো করে দেব। সাড়ে ছয়টার দিকে আমাদের প্রথম প্রহরের পুজো শুরু হয়েছিল। হাতে আরও অনেকটা সময়, ভাবলাম একটু মেলা ঘুরে আসি। কত আগে সেই শিববাড়ির মেলা গিয়েছিলাম, মানে ভুলেও গেছি, অনেক ছোট থাকতে গিয়েছিলাম। আর মেলায় গিয়ে এসব জিনিস দেখবো না সে তো হতেই পারে না, কিনি বা না কিনি চোখে দেখতেই যেমন সব থেকে বড় আনন্দ। তো এদিকে আমি, গুনগুন, দাদাভাই, দিদিভাই আর সৌম্য, এই চারজন মিলে, সরি সাড়ে চারজন, সাড়ে চারজন মিলে মেলায় চলে গেলাম। ওখানে গিয়ে কতজনের সাথে দেখা হয়েছে, আমাদের রিলেটিভ, আমাদের অনেক বন্ধু বান্ধবের সাথে। আর এদিকে কাঠের গাড়িগুলো, সৌম্যর খুব পছন্দ কাঠের গাড়ি, ভাবছে একটু নেব। তো এই যে সব মানে মেলায় গেলে তো কাপ প্লেটের দোকান তোমরা দেখতেই পারো। আমার কিন্তু কিনতে ইচ্ছে করে, কিন্তু আমি না ঠিকভাবে দামাদামিটা করতে পারি না, সেজন্য আর কিনতে পারি না। তো এই চলে এলাম হাঁটতে হাঁটতে আসাম রাইফেলস শিব মন্দিরে একটু দর্শন করে আসি। দর্শন করে বেরিয়ে গেলাম, দর্শন করে তারপর চলে এলাম নিচে। আর এইখানে সবাই ধূপকাঠি মোমবাতি দিয়ে নন্দী বাবার কাছে নিজের মনের ইচ্ছা, নিজের মনের কামনা সবাই চাইছে। আমি এখানে আর চান্স পাইনি, আমি অন্য মন্দিরে গিয়ে, শিব মন্দিরে গিয়ে চেয়েছি।
এটা কিসের মূর্তি? কালীমার, কালী মাতার, এটা চণ্ডী। কত বছর এবার?
হুম, আগরতলা শহরের মধ্যে এটাই একটা মাত্র আছে যেটা রুদ্রাক্ষের গাছ আছে।
ছোটবেলা থেকে আগরতলায় থাকি, কখনো জানিও না আগরতলায় এই রুদ্রাক্ষের গাছটা আছে। এটা নাকি হাজারো বছর আগের পুরনো বটগাছ। বটগাছ মানে রুদ্রাক্ষের গাছ। আর পুরো ত্রিপুরা রাজ্যে আগরতলা শহরে এই একটা মাত্র গাছই আছে। কত বড়, কি বিশাল, কি চওড়া। মানে আমি এই ফার্স্ট টাইম আসাম রাইফেলসের এত ভিতরে ঢুকে গাছটাকে দেখতে পেয়েছি। স্কুলে থাকতে অনেকবার এসছি কিন্তু কিন্তু এতটা লক্ষ্য করিনি। চলে এলাম আবার মেলাতে। মেলা হাঁটতে হাঁটতে এতটুকু বুঝতে পারলাম যে আগের মেলা আর এখন মেলার মধ্যে না অনেক তফাৎ। এখানে আগে প্রচুর লম্বা হয়ে মেলা বসতো, আর এখন একদম ছোট্ট লাইন করে কিছুটা অংশ নিয়েই মেলা বসেছে। যাই হোক, দিন পাল্টায়, যুগ পাল্টায়, কি আর করবো, সব কিছুই পাল্টে যাচ্ছে। আর আমাদের ত্রিপুরার এই ছোট ছোট শিল্পকর্মগুলো তো মেলায় থাকবে না সেটা হতেই পারে না। যে কোনো মেলাতে যাও, এগুলো তোমরা দেখতেই পাবে। আর দেখতে সুন্দরও লাগে, বেশ সুন্দর লাগে। ওখানকার মেলা শেষ করে আমরা চলে গেছিলাম শিববাড়ি। যেখানেই যাচ্ছি প্রচণ্ড ভিড়, যত রাত হচ্ছে সবাই এসে মাথায় মানে শিবের মাথায় জল ঢালবে বলে মানে তাড়াহুড়ো করছে। মন্দিরের যারা কাজ করে, যারা পুরোহিত, ওরাও সবাই খুব তাড়াহুড়ো করে সব কিছু শেষ করছে। তো সেজন্য আর বেশিক্ষণ বসে থাকিনি ওখানে, বাড়ি চলে এলাম মেলা শেষ করে।
সোজা হচ্ছে না তো, পড়ে গেল তো ট্রাক থেকে সব মালপত্র পড়ে গেল।
আরে মাটি তো দেয়, মাটি নেবো।
হ্যাঁ, মাটি লাগবে না, মা খেচে দেবে।
আর আমি এমনি যাবি চিনি।
আচ্ছা মিছামিছি না, কি মাটি ভরেছো এটাতে? বাহ, এবারে আস্তে আস্তে টানো, উল্টে যেন না পড়ে যায়।
আমাদের গুনগুনের তো আনন্দের শেষ নেই। আজকে মেলায় গিয়ে দু দুটো ট্রাক গাড়ি কিনে এনেছে। আমরাও কিন্তু ছোটবেলায় এমনভাবে ট্রাক গাড়ি দিয়ে খেলতাম। ইচ্ছে করে আমাদের নেক্সট জেনারেশন যারা আছে, গুনগুন বা এরপরে যারাই আসবে, ওরা আমরা যা যা দিয়ে খেলা করেছি ওরাও যেন সেম জিনিস দিয়ে খেলা করে। তো <laughs> সৌম্য কি করেছে, নিজের জন্য একটা ট্রাক গাড়ি কিনেছে, আর একটা কিনেছে গুনগুনের জন্য। সৌম্য কিন্তু এই ট্রাক গাড়ি কিনতে খুব পছন্দ করে।
আগে নাকি ছোটবেলায় প্রত্যেক মাসে ওর একটা খেলনা মানে একটা গাড়ি ফিক্স ছিল, মানে গাড়ি কিনবেই। তো সেই জন্য আজকে এতদিন পরে, এত বছর পরে মেলায় গিয়ে ট্রাক গাড়িগুলো দেখে সৌম্য নিজেকে নিজে আর আটকাতে পারেনি। তো এই যে দুটো ট্রাক গাড়ি আনা হয়েছে। দুপুরবেলা গুনগুনের জন্য আমি আরেকটা বড় জিপ গাড়ি এনে দিয়েছিলাম ওই যে উপরে। খেলাধুলা করতে করতে কখন দ্বিতীয় প্রহরের সময় শুরু হয়ে গেছে সেটা বুঝতেই পারিনি। অনেকখানি ঘুরে টুরে এসছি তো ভালোই হয়েছে, সময়টা কেটে গেছে।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু।
ওম বিষ্ণু তো।
কিসে ঠিকই তো আছে।
আচ্ছা আচ্ছা, নমো বিষ্ণু, ওম বিষ্ণু।
আচ্ছা,
এটি সরাস না।
এতই এক্সপার্ট ও।
দই দিয়ে।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
কালকে তোরাও আমাদের।
বাজে এখন এগারোটা পাঁচ। দুই প্রহরের জল দেওয়া আমাদের হয়ে গেছে। সন্ধ্যার সময় ছটা আটত্রিশ থেকে সরি আঠাশ থেকে রাত্রেবেলা নয়টা পঁয়ত্রিশ অবধি একটা প্রহর ছিল, নয়টা পঁয়ত্রিশ থেকে আবার সাড়ে বারোটা অবধি একটা প্রহর ছিল। তো আমরা দিয়ে দিয়েছি সাড়ে বারোটার মধ্যে। এখানে আমরা সবাই বসে বসে কি খাচ্ছি সন্টু?
অরেঞ্জ।
অরেঞ্জ খাচ্ছি, আমরা প্রসাদ খাচ্ছি। এখানে সবাই আছে যারা যারা উপোস করেছে। তো এখন আরো দুই প্রহর বাকি, সাড়ে বারোটার থেকে সাড়ে তিনটা একটা, সাড়ে তিনটার থেকে সাড়ে ছয়টা একটা, এগুলো দিয়ে তারপর আমরা বাড়ি যাব। আপাতত প্রসাদটা খাই। এখানে আছে আলু সিদ্ধ, তারপরে সাবু, কয়েকটা জিনিস ছিল যেগুলো খেয়ে ফেলেছি আমরা। না গো সন্টু,
হুম।
আর সন্টু এখনো দুনু দেয়নি। সন্টু কখন দুনু দেবে?
আসান।
এখন? হ্যাঁ, সন্টু টিপে গিয়ে ভাতু খেয়ে তারপরে দুনু দেবে। আজকে কি পুজো ছিল?
সুপুরো।
শিব পুজো। আমরা কোথায় কোথায় ঘুরতে গেছি?
হুম।
মেলায়।
মেলা।
দুটো মেলায় গেছি না আমরা?
হুম, দুটো মেলা।
গাড়ির অভাব নেই, খালি ট্রাক আর ট্রাক। এত ট্রাক যদি অ্যাকচুয়ালি থাকতো বড় লোক হয়ে গেলাম। আর আমরা কবুতরটি এখনো ঘুমাইনি। They are flying,
hmm.
they are flying.
কি হয়েছে?
হ্যাঁ, বাজে এখন কটা গো, কটা বাজে? ফোর ফর্টি ফোর, মানে পৌনে পাঁচটা বাজে। আমরা চার প্রহরের জল ফল দিয়ে চলে এসেছি বাড়ি। ওইখানে আর থাকিনি, চোখ মুখের অবস্থা দেখো, সারাদিন খাওয়া নেই দাওয়া নেই, দুজনই বাড়ি চলে এসেছি। এখনো মানে জল দেওয়া শেষ, বাট এখনো জল দেওয়ার টাইম রয়েছে অলমোস্ট ছটা আঠাশ মিনিট বা পঁচিশ মিনিট এমন কিছু হবে। আমি সাড়ে ছটা অবধি ধরেই আমি চলছি, ঠিক আছে। তো আমাদের তো জল দেওয়া শেষ, ওই টাইম অবধি আমরা আর ঘুমাচ্ছি না, আমিও ঘুমাবো না, ও ঘুমিয়ে যাবে মেবি সাড়ে ছটার পরে। আমি সাড়ে আটটা অবধি চতুর্দশী আছে, তো আমি চতুর্দশী অবধি ওয়েট করব। তো চতুর্দশীর পরেই কিছু খাওয়া দাওয়া হবে, চতুর্দশীর পরেই আমি ঘুমাবো। নিয়ম আছে যে পুরো চতুর্দশী যতক্ষণ লাগে ততক্ষণ ঘুমানো যায় না, না ঘুমালে নাকি ভালো। তো আমিও ঘুমাইনি এখন অবধি, ও এখন অবধি ঘুমায়নি, বাট ও সূর্য উদয়ের পরে মেবি ও ঘুমিয়ে যাবে, কারণ ও কালকে অফিস আছে। তো একটু পরে আমি একটু সেদ্ধ ভাত বসাবো, অফিসে যাওয়ার আগে ও অফ সেদ্ধ ভাত খাবে, আমিও সাড়ে আটটার পরে একটু সেদ্ধ ভাত খেয়ে আমি ঘুমিয়ে পড়বো। তো এই ছিল এবারকার আমাদের শিবরাত্রির পালন। অনেক বছর পর, মানে ফার্স্ট টাইম এমনভাবে আমি শিবরাত্রি পালন করেছি চার প্রহরের পুজো দিয়ে। তো ভালোই লাগলো, কষ্ট হয়নি একদমই। হ্যাঁ, উইকনেস তো একটু আছে, বাট টাইমে টাইমে একটু বেলপানা বেলপানা খেয়েছি, একটু ফল খেলাম, জল খেয়েছি কন্টিনিউয়াসলি, তো ভালোই ছিল, খারাপ ছিল না। মানুষ বলে না যে ভক্তি যদি মনে থাকে কষ্ট হয় না একদমই। মাঝে মধ্যে একটু পেটের সাইডে সুইডে একটু ব্যথা করছিল, বাট it's okay, হয়। তো সেই আর কি। তো চলো আর কথা বলতে পারছি না, কালকে সকালে আবার দেখা হবে। Till then tata, bye bye, good night. আর সবাইকে শুভ শিবরাত্রি। শিবরাত্রি তো শেষ, বাট সবাইকে শুভ শিবরাত্রি।